হ্যালো ভিউয়ার্স এটা হচ্ছে অষ্টগ্রাম মিটামিনের সেই রাস্তা যে রাস্তায় করা হয়েছিল ১৪ কিলোমিটার জুড়ে বাহারি আলপনা তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব দেখতে থাকো Hey! party আসছে সেদিন বছর ঘুরে রেডা আপন সুরে আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে আপন সুরে যাচ্ছি আমার স্বপ্ন পুরে পথে বহু দূরে এই তো সময় বিশা স্বপ্ন যাবে বাড়ি এই তো সময় বিশা স্বপ্ন শে বছর ঘুরে আপন সুরে আসছে সেদিন বছর ঘুরে বিছের আপন সুরে যাচ্ছি eight or so শ্রিদ বছর ঘুরে পিছের আপন সুরে আষ্ট শ্রীদ বছর ঘুরে বিছের আপন সুরে যাচ্ছি আমার স্বপ্ন পুরে পথের বহু দূরে এই তো সময় আশা স্বপ্ন যাবে বাডি এই তো সময় ধীরে আশা স্বপ্ন যাবে